প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Bardhaman University B A third semester ইতিহাস এসইসি পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, কলকাতার গ্রুপ থিয়েটারের উদ্ভবে শম্ভু মিত্র এবং উৎপল দত্তের অবদান কি? কলকাতার গ্রুপ থিয়েটার ভারতীয় শহর কলকাতাতে থিয়েটারের একটি ঐতিহ্যকে উল্লেখ করে, যা উনিশশো চল্লিশের দশকে বিনোদন ভিত্তিক থিয়েটারের বিকল্প হিসাবে গড়ে উঠেছিল। এটি বাণিজ্যিক থিয়েটারের বিরোধিতা করে। গ্রুপ থিয়েটার হলো একটি থিয়েটার যা পেশাদার বা বাণিজ্যিক নয়। উনিশশো চুয়াল্লিশ সালে অনুষ্ঠিত নবান্ন নাটকের দ্বারা কলকাতায় গ্রুপ থিয়েটারের জন্ম হয় বলে মনে করা হয়। নবান্ন নাটকটি বিজন ভট্টাচার্য লিখেছিলেন, যিনি এটি শম্ভু মিত্রের সাথে যৌথভাবে পরিচালিত করেছিলেন। তারা বামপন্থী থিয়েটার শিল্পীদের সংগঠন ভারতীয় গণনাট্য সংঘর সক্রিয় সদস্য ছিলেন। শম্ভু মিত্র বাংলা তথা ভারতীয় নাট্যজগতের এক কিংবদন্তি ব্যক্তিত্ব, স্বনামধন্য আবৃত্তি শিল্পী ও চলচ্চিত্র অভিনেতা। উনিশশো আটচল্লিশ সালে তিনি পশ্চিমবঙ্গের প্রথম গ্রুপ থিয়েটার হিসেবে মনোরঞ্জন ভট্টাচার্যের নেতৃত্বে গড়ে তোলেন নাট্য সংস্থা বহুরূপী। তিনি নাটকে নান্দনিকতা এবং থিয়েটারে একটি বিশিষ্ট অবস্থানের ওকালতি করে আইপিটিএ থেকে বিদায় নিয়েছিলেন, যেটি রাজনৈতিক অনুশাসন থেকে শৈল্পিকতার স্বাধীনতা প্রচার করে দাবি করে যে ব্যক্তি বা একজন বুদ্ধিজীবীর সৃজনশীলতা স্বতঃস্ফূর্ত এবং রাজনৈতিকভাবে পরিকল্পিত কোনো কাঠামোর মধ্যে নিজেকে সীমাবদ্ধ করা উচিত নয়। এটি উল্লেখ করা উচিত যে বহুরূপীর প্রাথমিক প্রযোজনা যেমন নবান্ন, পথিক, উলুখাগড়া, ছেঁড়াতারের বিষয়বস্তু গুরুতর সামাজিক ও রাজনৈতিক বার্তা। রবীন্দ্রনাথ ঠাকুরের চার অধ্যায়, রক্তকরবী, বিসর্জন, রাজা মালিনী এবং মুক্তধারার মতো মৌলিক নাটক এবং অভিযোজনের মধ্যে ভারসাম্য বজায় রেখে বহুরূপী অবিরাম প্রায় সত্তরটি বড় নাটক মঞ্চস্থ করেছে এবং রবীন্দ্রনাথের নাটক মঞ্চস্থ করা অসম্ভব এই প্রচলিত অভিযোগকে অস্বীকার করেছে। বহুরূপীর দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকের প্রযোজনা অনেকের কাছেই বিস্ময়কর উপলব্ধি ছিল। এছাড়া বহুরূপী সফোক্লিস, ইবসেন, চেকভ, ওনিল, বেখটের মতো মহান বিদেশি নাট্যকারদের নাটক এবং সংস্কৃত ক্লাসিক শূদ্রকের মৃচ্ছকটিকম মঞ্চস্থ করেছেন। শম্ভু মিত্র, তুলসী লাহিড়ী, মন্মথ রায়, বাদল সরকার, বিজয় তেন্ডুলকর, গিরিশ কর্নাডের মতো বেশ কিছু উত্তর ঔপনিবেশিক নাট্যকারদের নাটক এবং সেই সঙ্গে বেশ কিছু নতুন প্রজন্মের বাঙালি নাট্যকারদের নাটকও মঞ্চস্থ করেছেন।
যদিও বেশিরভাগ লেখায় এটি স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে বহুরূপী পশ্চিমবঙ্গে অগ্রগামী গ্রুপ থিয়েটার, কিন্তু বাস্তবতা থেকে বোঝা যায় যে উৎপল দত্তের লিটল থিয়েটার গ্রুপ, যেটি William Shakespeare, George Bernard Shaw এবং হেনরিক ইবসেনের ইংরেজি নাটক নির্মাণের জন্য প্রতিষ্ঠিত একটি দল, এই ক্ষেত্রে অনেক এগিয়ে ছিল। উনিশশো তিপ্পান্ন সাল থেকে তার সাম্প্রতিক প্রযোজিত আঞ্চলিক প্রযোজনা যেমন মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোদ, দীনবন্ধু মিত্রের সধবার একাদশী, উৎপল দত্তের নিজের রচিত ছায়ানট, এসবের কারণে লিটল থিয়েটার গ্রুপ পশ্চিমবঙ্গের অগ্রগণ্য গ্রুপ থিয়েটার হিসেবে স্বীকৃত হয়নি। উৎপল দত্ত বেশ কিছু সময়ের জন্য আইপিটি এর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিলেন। উনিশশো উনষাট সালে লিটল থিয়েটার গ্রুপ কয়লা খনিতে দুর্ঘটনার একটি বাস্তব গল্পের উপর ভিত্তি করে অঙ্গার নাটক মঞ্চস্থ করার জন্য মিনার্ভা থিয়েটার হল লিজ নিয়েছিল। অঙ্গার নাটকের সঞ্চায়ন সেই সময়ে মানুষের মনে প্রবল বিস্তার করেছিল। রাজনৈতিক ও কর্তৃত্বপূর্ণ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে উৎপল দত্ত উনিশশো পঁয়ষট্টি সালে মঞ্চস্থ করেন তার দীর্ঘকালীন চলমান নাটক কল্লোল। কল্লোল ব্রিটিশ শাসনের পদ্ধতিগত নিপীড়ন এবং বেসামরিক ও সামরিক শাসনে রাজনৈতিক দ্বৈত মানদণ্ডের অনুস্মারক হিসেবে কাজ করেছিল। এটি উনিশশো ছেচল্লিশ সালে রয়্যাল ইন্ডিয়ান নৌবাহিনীর বিদ্রোহের পটভূমি ছিল এবং এটি একটি সরকার বিরোধী সুরে সঞ্চারিত হয়েছিল, যার জন্য উৎপল দত্তকে কয়েক মাস ধরে আটক করা হয়েছিল।